আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ম্যাসেজ পাবনা কালেকশনের শোরুম থেকে আপু চলে আসছে আপনাদের সবার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটাতে আপনারা অবশ্যই পেয়ে যাবেন একদমই হচ্ছে সুন্দর নিত্য নতুন ডিজাইনের দোপাট্টা, যেটা হচ্ছে সিকোয়েন্স করে থাকবে আমাদের পুরো দোপাট্টা জুড়ে, প্লাস হচ্ছে আহ আরি কাজ থাকবে। আর চতুর সাইডে দোপাট্টার কিন্তু আপনারা এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমরা শুধু দোপাট্টা সুন্দর করার জন্য, হ্যাঁ দোপাট্টাটাকে আরো সুন্দর করার জন্য এই সুন্দর ডিজাইনটা করে দিয়েছি। একদমই নামাজি দোপাট্টা আমাদের, দেখেন কি সুন্দর দোপাট্টা। আর এই সুন্দর দোপাট্টাগুলো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে। যারা চাচ্ছেন শপটা ভিজিট করে নিতে তারা কিন্তু শপটা ভিজিট করতে পারবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন কি সুন্দর নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে all over sequence, all over আরিকাস, digital print, একদমই নামাজি দোপাট্টা। এই সুন্দর দোপাট্টাগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এই সুন্দর সিকোয়েন্সের দোপাট্টা রয়েছে। দেখেন এই পাশটা জুড়ে আপনারা যা দেখতে পাবেন আর সবগুলোই কিন্তু আমাদের সিকোয়েন্সের দোপাট্টা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্সের দোপাট্টা রয়েছে। এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব কাটওয়ার্কের দোপাট্টা, আর যেটা হচ্ছে একদমই নতুন আপডেট একটা ডিজাইনের দোপাট্টা। যে দোপাট্টার গুলো হচ্ছে বর্তমানে চাহিদা অনেক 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 বেশি আপু বলতে পারি। এটা হচ্ছে আপুদের অনেক পছন্দের একটা দোপাট্টা। সেই দোপাট্টা গুলো কিন্তু আপনারা আমাদের শপটা থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন কি সুন্দর কাটওয়ার্কের ডিজাইন রয়েছে। এটা হচ্ছে দুপাশটাতে থাকবে এরকম কাটওয়ার্কের ডিজাইন করা, হ্যাঁ দুপাশটাতে থাকবে। আর মাঝখানের জমিনটাতে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট থাকবে। আর এটাতে কিন্তু অল ওভার আমাদের সুন্দর নিখুঁত ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে আমাদের নিজস্ব মেশিনের ডিজাইন। দেখেন কি সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু নামাজি দোপাট্টা। এই সুন্দর কাটওয়ার্কের দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। আমরা কিন্তু একদমই হচ্ছে হোলসেলে প্রতিটা প্রোডাক্ট দিয়ে থাকি, হ্যাঁ। আর এই কাটওয়ার্কের দোপাট্টাগুলো আপনারা হচ্ছে হোলসেলে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে, হ্যাঁ অনলি দুইশো টাকায় আপনারা এই সুন্দর নিখুঁত কাটওয়ার্কের ডিজাইনের দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন, নামাজি দোপাট্টাগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো টাকায়। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন আর আপলোড করা নিত্য নতুন ভিডিওগুলো চাচ্ছেন আপনার মোবাইল অপশনে অনায়াসেই যেন চলে যায়, আপনি যেন আপুর ভিডিওটা করার আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনার মোবাইল অপশনে পেতে পারেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপলোড করা নিত্য নতুন ভিডিওগুলো চলে যাবে অনায়াসে আপনার মোবাইল অপশনে। দেখেন কি সুন্দর দোপাট্টাগুলো, আপনারা এগুলো কিন্তু হচ্ছে কোথাও বেড়াতে গেলেও সুন্দর দোপাট্টাগুলো হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। বা ওয়ান পিস, অনেকে হচ্ছে ব্যবসার জন্য ওয়ান পিস কিনে তারপরে হচ্ছে দোপাট্টা তারপরে প্যান্টের কাপড় অ্যাড করে অনেক সুন্দর একটা দামি থ্রি পিস তৈরি করে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর দোপাট্টাগুলো নিতে পারেন। আহ এছাড়া যারা